আমি তো পারতেছি না, তাহলে আমাকে দিয়ে কীভাবে হবে? তুমি physics এর অধ্যায় নিয়ে পুরো প্যানিকড, আল্লাহ আমি তো কিচ্ছু পারি না, আমাকে দিয়ে কী হবে? ওভারঅল ডিপ্রেশনে থাকতেছি যে আমাকে দিয়ে হইতেছে না, আমি তো পারবো না, আমার তো মনে পড়ে না, আমার তো এই নেই, আমার তো ওই নেই, আমার তো জিকে পড়া হয়নি, আমার তো ইংরেজি পড়া হয়নি, তো একটা লাইন মনে নাই। তারা কিন্তু স্টিল মানে বলে না ওভারকাম করে চলে যায়। কেমনে? তোমার কি মনে হয় আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি তার মানে আমি বইয়ের প্রত্যেকটা লাইন পারতাম না? তুমি একটু ভাবো তো ওই জিনিসটা বা ওই ইনফোটা পরীক্ষা আসার সম্ভাবনা কত? একটা অধ্যায়ের মধ্যে দাগানো লাইন তো এখন একটা জিনিস নিয়ে বারবার হচ্ছে, সারাদিন ধরে বলে না, সারাদিন ধরে মারামারি করতে হয়, সারাদিন ধরে মারামারি করতেছো, ওই যে অধ্যায়টা বারবার পড়তেছো, এটা খুবই স্বাভাবিক এবং আল্লাহর মিরাকেল তুমি বলতে পারো। যেটা তোমার লাগবে ওটা তোমার মনে আছে এবং পরীক্ষায় তো আসছে এবং তুমি পেরে গেছো, কাজ শেষ। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? তো I think সবার প্রিপারেশন অনেক ভালো হচ্ছে। তো ইনবক্স করলে একটা প্রশ্ন আমি প্রতিদিন পাচ্ছি আর কি, অনেক বেশি পাচ্ছি, সেটা হচ্ছে যে ভাইয়া আমার তো আগে পড়া হয় নাই, বা আমার তো মনে হচ্ছে আমি সব ভুলে যাচ্ছি, বা আমার তো পরীক্ষায় নাম্বার কম আসতেছে, ভাইয়া তাহলে কি আমি পারবো, নাহলে কি আমি পারবো না? এটা একটা ভালো কোশ্চেন, ঠিক আছে? এবং এটা খুবই কনসার্নের বিষয় আমাদের মোটামুটি এখন যারা তোমরা মেডিকেলের জন্য খুব সোললি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুবই চিন্তার বিষয় যে আমাকে দেখে আসলেই হবে। আচ্ছা, এই জিনিসটা না আমরা একটু মানে আমরা জাস্ট আবেগের বশে এটা বলি অ্যান্ড then হচ্ছে পড়াশোনা অফ করে দিই, বা হচ্ছে পড়াশোনার স্পিড কমাই দিই, বা দেখা যাচ্ছে যে আর পড়ি না, হ্যাঁ, কারণ মনে হয় যে আর হবে না, আর তো লাভ নাই, কি করলাম এতদিন, কিছুই হলো না, সবই মনে হয় শেষ। আচ্ছা ওয়েট, এই সব কিছু ভাবার আগে একটা জিনিস একটু ভাবি তো, যে মেডিকেল ভর্তি পরীক্ষা মানে যেটার জন্য তুমি আসলে টেনশন করতেছো সেইটার মধ্যে মানে তুমি যে পারো না এটা কতটুকু ইম্প্যাক্ট ফেলে, কিভাবে ভাইয়া? আচ্ছা আমি একটু বুঝাই দিই, এই ভিডিওটার পয়েন্টগুলো যে ভালো করে বুঝবে আমার বিশ্বাস তার অনেকটাই ভয় কেটে যাবে এবং সে আবার নতুন উদ্যমে শুরু করতে পারবে, ঠিক আছে? সে আরেকটা নতুন পথ খুঁজে পাবে যে আসলে কিভাবে শুরু করা উচিত বা কিভাবে জিনিসগুলোকে দেখা উচিত, ঠিক আছে? আচ্ছা ধরো তোমার biology পরীক্ষাতে মানে biology তে মেডিকেলে biology তে প্রশ্ন থাকবে কয়টা? 30টা। সো তুমি একটু চিন্তা করো তো তোমার biology তে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে অধ্যায় আছে কয়টা, টোটাল অধ্যায় আছে কয়টা? আনসার হচ্ছে যে ফার্স্ট পার্টে 12টা, সেকেন্ড পার্টে 12টা, 24টা। তার মানে 24টা অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 30টা। বলবা জি ভাই এটা তো আমি জানি। ওয়েট, একটু আরও সামনে আগাবো তো, যে তুমি প্রত্যেকটা যদি 24টা করে প্রশ্ন থাকে তার মানে যদি ধরো কি বলে রক্ত চ্যাপ্টার বা ধরো তোমার হচ্ছে কি বলা যায় পরিপাক চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো থেকে হয়তো বা একটু বেশি কোশ্চেন আসতে পারে, তাই না? ওকে ভাইয়া, বাট ওয়েট, বাকি চ্যাপ্টারগুলো থেকে কি খুব বেশি কোশ্চেন আসবে? হাইড্রা, রুই মাছ, ঘাস ফড়িং বা প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস আসবে একটা দুইটা, এর বেশি তো না, রাইট? বা কি বলে পানি আচরণ একটা, রাইট? ধারাবাহিকতা একটা, তারপরে তোমার বুঝতে পারছো আমার কথাটা? তো ভাই এটার মানে কি? মানে হচ্ছে যে তুমি যে জিনিসটা পারো না বলে চিন্তা মানে টেনশন করতেছো বা নিজেকে ভাবতেছো যে আমাকে দিয়ে হবে না, আচ্ছা একটা বার চিন্তা করো তো ওই জিনিসটা পরীক্ষায় আসার সম্ভাবনা কতটুকু?
আমি কি বোঝাতে পারছি? খুব ইম্পর্টেন্ট একটা কথা কিন্তু, মানে তুমি যে জিনিসটা পারো না, মানে পারো না ভেবে হচ্ছে নিজেকে মনে করো যে মানে ফেইলিওর মনে করতেছো, তোমাকে দিয়ে কিছু হবে না। ওয়েট, তুমি একটু ভাবো তো ওই জিনিসটা বা ওই ইনফোটা পরীক্ষা আসার সম্ভাবনা কত? একটা অধ্যায়ের মধ্যে দাগানো লাইন তো অনেক, বাট তুমি চিন্তা করো তো গত বছরের medical প্রশ্নগুলো একটু বের করে করে দেখো তো যে আচ্ছা এই অধ্যায়টা নিয়ে আমি এত টেনশন করতেছি, দেখি তো এই অধ্যায় থেকে মেডিকেলে কী প্রশ্ন আসছে। তুমি দেখবা সবচেয়ে কমন যে প্রশ্নটা বা সবচেয়ে কমন যে টপিক্সটা সেটাই আসছে, বা যেখান থেকে আসার কথা, যেমন physics chemistry অনুশীলনী থেকে আসার কথা, বা কমন যে প্রশ্ন ব্যাংকের যে টপিকগুলো আসছে, তো আমি তোমাকে অন্যান্য ভিডিওর মধ্যে দেখাইছি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যে দেখো টপিকগুলো কই থেকে আসছে, প্রশ্নগুলো কই থেকে আসছে, ওখান থেকে আসছে না। সো কথা হচ্ছে যে ভাইয়া তাহলে তো বুঝাই যাচ্ছে যে এগুলো এখান থেকে আসে, এগুলো এখান থেকে আসে, তো আমি তো পারতেছি না, তাহলে আমাকে দিয়ে কীভাবে হবে? আনসারটা হচ্ছে যে তুমি চিন্তা করে দেখো একটা বইয়ের প্রত্যেকটা একটা অধ্যায়ের সব লাইন তো লাগে না। লাগে না কেমনে ভাইয়া? লাগে না বলতে লাগে, বাট ধরো সব কিছু তোমার মনে নাই, তার মানে কি তুমি চান্স পাবা না? মোটে কিন্তু এরকম না, কারণ সব কিছু তো পরীক্ষা আসবে না। আমি কি বুঝাতে পারছি? ধরো কথার কথা তুমি শ্বসন চ্যাপ্টারের প্রত্যেকটা লাইন পারো না, হ্যাঁ, বা ধরো তুমি উদ্ভিদ শারীরতত্ত্বের প্রত্যেকটা লাইন পারো না, উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে প্রশ্ন আসবে কয়টা? দুইটা, তিনটা, এর বেশি আসবে দুইটা। সো এর মানে তো এটা না যে তুমি উদ্ভিদ শারীরতত্ত্ব, এবং তুমি খেয়াল করো তো উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে গত 2, 3, 4 বছরে বা 5 বছরে কি প্রশ্ন আসছে, কোন জায়গাগুলো থেকে আসছে, হ্যাঁ দেখবো খুবই কমন জায়গাগুলো থেকে। হ্যাঁ, সো এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে এমন হতে পারে, এবং আমি আমার লাইফে আমি তো অনেক বছর, অনেক দিন ধরেই পড়াচ্ছি, অনেক বছর ধরে পড়াচ্ছি, আমি এটা দেখছি যে যারা কনসিস্টেন্টভাবে লেগে থাকে, যারা কন্টিনিউয়াস রিভিশনের মধ্যে থাকে, যারা পড়তেই থাকে পড়তেই থাকে পড়তেই থাকে কমন জিনিসগুলা, মানে মনের মধ্যে এটা ভয় নেই যে আমার এটা মনে থাকতেছে না, আমি তো এটা পারি না, আমার তো অধ্যায়ের প্রত্যেকটা লাইন মনে নাই, তারা কিন্তু স্টিল মানে বলে না ওভারকাম করে চলে যায়। কেমনে? ব্যাপারটা খুবই সিম্পল। তুমি যখন একটা জিনিস নিয়ে বারবার হচ্ছে সারাদিন ধরে বলে না সারাদিন ধরে মারামারি করতেছো, সারাদিন ধরে মারামারি করতেছো, ওই যে অধ্যায়টা বারবার পড়তেছো, এটা খুবই স্বাভাবিক এবং আল্লাহর মিরাকেল তুমি বলতে পারো যে যেটা তোমার লাগবে ওটা তোমার মনে আছে এবং পরীক্ষায় তো আসছে এবং তুমি পেরে গেছো, কাজ শেষ। এবং এটাই হয়। আমি কি বোঝাতে পারছি কি বললাম? যে যেটা তোমার লাগবে, যেটা তোমার লাগবে, যেটা পরীক্ষা আসে ওইটাই তুমি দেখবা পারছো এবং ওইটাই হয়ে গেছে আলটিমেটলি। সো এইখানেই খেলাটা কিন্তু জমে ওঠে, রাইট? তুমি physics এর অধ্যায় নিয়ে পুরো প্যানিকড, আল্লাহ আমি তো কিচ্ছু পারি না, আমাকে দিয়ে কি হবে। আমি গত বছর একটা কথা বলি, গত বছর একটা মেয়ে আমাকে মেসেজ দিয়েছিল, আমি বলবো না এখন সে একটা ভালো medical কলেজে আছে, যাই হোক নাম বলা ঠিক হবে না, সো মানে সেরা medical কলেজে আছে, ভাইয়া organic chemistry কিচ্ছু হয়নি। কিরে কিচ্ছু হয়নি কেন, কি সমস্যা? বলে ভাই কিছুই তো মনে থাকে না, আমি তো অর্গানিক শর্ট সিলেবাসে ছিল বাট পড়ি নেই ওভাবে, কারণ সিকিউ তো অন্যান্য অধ্যায়গুলোতে মারে দিছি, ঠিক আছে। বললাম যে জি ঠিক আছে, তাহলে এখন ভাইয়া কী করবো এখন বলেন আমাকে। আমি বললাম যে এই তোমার কি অনুশীলনী প্রশ্ন পড়া হয়েছে? বলে ভাইয়া মানে পড়া হয়নি বাট একটু করে দেখছি। আমি বললাম যে কেন একটু করে দেখছো, ওইটা ভালো করে পড়ে নাও, তোমাকে তো বলি নাই যে জৈব যৌগ অধ্যায়ের প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে, মানে পড়া লাগবে না এরকম না, বাট হয়নি ঠিক আছে, বাট যে জিনিসগুলো লাগবে ওগুলো তো করে ফেলো। বলো ভাইয়া ঠিক আছে, অনুশীলনী প্রশ্ন করে ফেললাম। হ্যাঁ, তারপর আর কি বলে যে ভাইয়া মানে ওই যে পলিমারের ব্যবহার বা শনাক্তকারী বিক্রিয়া বা নামীয় বিক্রিয়া, ওই সামনের দিকে ইতিহাস, মানে একদম যে ছোটো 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 পয়েন্ট আউটগুলো জিনিসপাতিগুলো আছে এগুলো দেখে ফেলো, রাইট? এবং সে তার মতো যতটুকু পারে, আমার ইউটিউবে ভিডিও আছে, সে 3টা ভিডিও আছে, সেগুলো দেখে মোটামুটি লেভেলের কাভার করে গেছে। এবং আলহামদুলিল্লাহ দেখো গতবার কিন্তু জৈব যৌগের যে 6টা প্রশ্ন আসছিল বা 7টা প্রশ্ন আমার ঠিক মনে নেই, একদম অনুশীলনী থেকে বরাবর তুলে দিছে। তো এখন কথাটা হচ্ছে ওই মেয়েটা যদি ডিপ্রেসড হয়ে ওই পুরো জৈব যৌগ অধ্যায়টা ছাড়াই চলে যেত, মানে কিছুই পারে না কিছুই পারে না, সে কি পরীক্ষা যে ওই অনুশীলনী প্রশ্নগুলো পারতো বা অধ্যায়ের ভিতর থেকে যদি আসতো পারতো? ব্যাপারটা কিন্তু এরকম না, সে পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে চলে যেত। সে পরীক্ষার পরে সে কিন্তু আমাকে বলছে ভাইয়া আপনার সাজেশনটা খুব কাজে লাগছে। হ্যাঁ, আরও অন্যান্য সাজেশনও দেওয়া হয়েছিল ওকে জিকে ইংলিশের ক্ষেত্রে, বাট ফ্যাক্টটা হচ্ছে যে ওইটা আমরা শুরু করছি এবং সে কমপ্লিট করার জন্য চেষ্টা করছে। এবং ব্যাপারটা এরকম না যে জৈব যৌগ অধ্যায় সে প্রত্যেকটা লাইন পারে, জৈব যৌগ অধ্যায় সে সব পারে, মানে কিছু বাদ নেই যে সব পারে না, জাহাজ এরকম না। বাট হয় না যে চড়া মানে কমপ্লিট করার সঠিক ওয়েতে চেষ্টা করছে, ওই চেষ্টা করার ফলে যেটুকু দরকার ওইটুকু হয়ে গেছে, আর ওইটুকু পরীক্ষা যে ক্লিক করে গেছে, কাজ তো হয়ে গেল। সো আমরা যেটা নিয়ে মানে ওভারঅল ডিপ্রেশনে থাকতেছি যে আমাকে দিয়ে হইতেছে না, আমি তো পারবো না, আমার তো মনে পড়ে না, আমার তো এই নেই, আমার তো ওই নেই, আমার তো জিকে পড়া হয়নি, আমার তো ইংরেজি পড়া হয়নি, এসব বলে তো লাভ নেই। বললে কি আরও বাড়বে? না, কমবে আরও জিনিসটা, তোমার পড়ার স্পিড কমবে, তুমি ডিপ্রেশনে যাবা, পড়তে গেলে মন বসবে না। বরঞ্চ এটা ভাবা উচিত না, আচ্ছা পড়া হয়নি ঠিক আছে তাহলে একটা কাজ করি, দেখি তো প্রশ্ন কই থেকে আসছে। তুমি একটা বই নিবা, যেমন আমি জিকের ক্ষেত্রে আমি MP3 বই পড়াই, MP3 বই তুমি ধরবা, MP3 বইটা, MP3 বই ধরে একদম ঝাড়া এমসিকিউগুলো মুখস্থ দিবা, হ্যাঁ মুক্তিযুদ্ধ থেকে মুখস্থ দিচ্ছ MP3, BCS প্রশ্ন তো মুখস্থ দিবা, একদম ঝাড়া মুখস্থ। হ্যাঁ, আমি এই কথাগুলো কেন বলতেছি? এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে কিপ ট্রাইং। কি বললাম? Keep trying. কখন যে কোথায় ক্লিক হবে তুমি নিজেও টের পাবা না। এটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট মেডিকেলে ভর্তির ক্ষেত্রে বা মেডিকেলে চান্স পাওয়ার পরেও ইভেন ডাক্তার বা পেশেন্ট দেখার ক্ষেত্রেও, সেটা হচ্ছে কনসিস্টেন্সি বা ধীরতা বা যে বলেন লেগে থাকার যে ব্যাপারটা, রাইট? তো এই জিনিসটা তোমার জন্য খুবই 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 জরুরি, রাইট? তুমি এটা ভাবতে পারো এবং এটা সত্যি। তোমার কি মনে হয় আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি তার মানে আমি বইয়ের প্রত্যেকটা লাইন পারতাম না? তাহলে কেন পাইলাম, কি হইলো? ব্যাপারটা হচ্ছে যে যতটুকু পড়া লাগবে বা যতটুকু পড়া উচিত, কোশ্চেন ব্যাংক বা এই জিনিসগুলো আমাকে মোটামুটি একটু ইনস্ট্রাক্ট করছে বা আমি নিজে থেকে বুঝছি, ওগুলা পড়ার আমি সর্বোচ্চ চেষ্টা করছি। ব্যাপারটা এরকম না যে আমি সব পারছি, ব্যাপারটা এরকম যে আমি পড়ার কিন্তু বারবার চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি, হয় নাই, এটাই নর্মাল। তুমি চেষ্টা করতেছো, ধাক্কা খাচ্ছ, তুমি ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছ, এটা মানে হচ্ছে তুমি চেষ্টা করতেছো, এটাই তো দরকার এবং এটাই হচ্ছে আলটিমেটলি the point. তুমি দেখবা যে ছেলেটা বা মেয়েটা ফার্স্ট হয়, তোমার কি মনে হয় ও বইয়ের প্রত্যেকটা লাইন পারবে? জীবনও না। ওকে আটকায় ফেলে 100 নম্বর মধ্যে 50 নাম্বার পাওয়ানো কোনো ব্যাপারই না, কোশ্চেন এরকমও করা যাবে। বাট the thing is যে তুমি যেটা দরকার ওইটা ক্লিক করে ফেলছো বা যেটা দরকার ওইটা পারে ফেলছো। যেই জায়গাগুলো দরকার ওই সেগমেন্টগুলো কমপ্লিট করতে থাকো, বারবার রিভিশন দিতে থাকো, মনে থাকবে না এটা নিয়ে টেনশন করো না, এটা আল্লাহর উপর ছেড়ে দাও, এটা তোমার সৃষ্টিকর্তার উপর ছেড়ে দাও, এটা নিয়ে একদম ভয় নেই। তুমি পড়তে থাকো, বারবার একই জিনিস রিভিশন দিতে থাকো, বারবার একই অধ্যায়গুলো পড়তে থাকো। হ্যাঁ, হয় না জৈবযোগ্য কিচ্ছু পারি না, ওকে সমস্যা নেই, কিছু তো পারি, চেষ্টা তো করছি, ছাড়ি নেই তো। ওই কিছু পারো না, কিছুর মধ্যে দেখবা প্রশ্ন কমন পড়ে গেছে।
এটাই ম্যাজিক, বুঝতে পারছো? তো যাই হোক, তো তোমরা টেনশন করিও না, পজিটিভ থাকার চেষ্টা করো। আর যত নেগেটিভিটি দেখবা আশেপাশে, ধরো একটা নেগেটিভ প্রশ্ন একটা জায়গায় পরীক্ষা দিলে, পরীক্ষা দিয়ে তোমার অবস্থা খুবই খারাপ, প্রশ্নগুলো দেখে তুমি বুঝতেছো যে এই প্রশ্ন জীবনে medical আসবে না, জাস্ট ওখান থেকে মানে ভাগো, যেমনে পারো ভাগো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তোমার একটা ফ্রেন্ড তোমাকে নেগেটিভ জিনিসপাতি বলে, নেগেটিভিটি কথা বলতেছে, রাইট? বলতেছে আমি তো 100 পাইছি, আমি 99 পাইছি, তুই কত পাইছিস, তুমি তোমার অবস্থা তো ভালো না, তুমি হচ্ছে 50-60 পাইছো। তো তুমি ওর থেকে ভাগো, কারণ ওর কাছে তুমি যত যাবা তোমার আরও মানে প্রোডাক্টিভিটি আরও কমবে, তোমার মনে হবে আমি তো কিছু পারি না, আমাকে দিয়ে কিছু হবে না। অলওয়েজ বি পজিটিভ, যতক্ষণ পর্যন্ত না রেজাল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত পজিটিভ থাকো, চেষ্টা করতেই থাকো, আমার মনে হয় তুমি ভালো কিছু একটা করবা, ঠিক আছে? তো medical থেকে হাসিবুল হাসান শান্ত ভাইয়া, এই প্রশ্নটার উত্তর আমি দিতে চাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ আমি দিয়ে ফেলছি। আমাদের চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে দাও ভিডিওটা, তাহলে হচ্ছে ইউটিউব রিকমেন্ড করবে। কারণ আমাদের চ্যানেলে তুমি যদি কমেন্ট সেকশনে যাও, একটা কমেন্ট তুমি সবচেয়ে বেশি দেখবা, সেটা কি জানো? আগে কেন দেখলাম না। সো আমি চাই না পরের বার কোনো বাচ্চা এসে এই কমেন্টটা করুক। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।